রিসেট বাটন নিয়ে একটা প্রশ্ন করে নাই প্রশ্ন করে নাই এই আন্দোলন কি প্রি প্ল্যান ছিল কিনা প্রশ্ন করে নাই এই আন্দোলনের কি কোনো মাস্টার মাইন্ড ছিল কিনা কেন প্রশ্ন করে নাই এটা কি সাংবাদিকের প্রশ্ন না কে গিয়েছে খোদ সম্পাদক গিয়েছে কেন গিয়েছে উনি বুঝাতে চেয়েছে যে দিস ইজ দ্য উনি একটা মানে আপনার একটা উদাহরণ সেট করতে চেয়েছে যে এটাই হলো ইন্টারভিউর নিয়ম এটাই ইন্টারভিউর নিয়ম এটা উনি বলতে পারলেন তো এইগুলি হলো আমাদের দেশের অবস্থা সব সময় রেডি থাকে গত দশ বছর পনেরো বছর তোমরা করেছ দালালি এখন আমরা করবো দালালি তো হচ্ছে পার্থক্যটা মাঝখান থেকে আমার ওই স্কুটারওয়ালা বলে আগেই ভালো ছিল আপনি কোনটাকে গুরুত্ব দিবেন আমি মদিউর রহমানের চেয়ে আমার কাছে ওই স্কুটার ড্রাইভার রায়হান বেশি গুরুত্বপূর্ণ কারণ রায়হান আমার লোক রায়হান আমার কথা বলে মদিউর রহমান আমার কথা বলে না মদিউর রহমান ওনাদের কথা বলে তো এই হলো আমাদের রিয়েলিটি আমি দুটো পয়েন্ট আর দুটো পন বলি বেশি বলা যাবে না ভাই এমনি আমার খুব ঝামেলা আছে আমি আসলে একটু মানে ঝামেলা আছে আমি হয়ে ভাই সরি আমি গরিব মানুষ তো ওই একটু ডিমের দাম বললে আমার মাথা খারাপ হয়ে যায় ডিমের দাম যখন দেখি একশো আশি টাকা তখন আমার মাথা খারাপ হয়ে যায় আমি হাসিরার মানে কখনো ডিমের দাম একশো ষাট টাকা পড়তে দেখি নাই এবং যখন একশো ষাট টাকা উঠতো এক ডজন তখন এটা মানুষ হইচই করতো একশো আশি টাকা উঠছে হইচই হচ্ছে না কেন কারণটা হলো আমরা এই সরকারকে ভালোবাসি আমরা এই সরকারের সাফল্য দেখতে চাই আমরা যে দেখতে চাই এটাই সরকার বুঝে না মানুষের যে কষ্ট হচ্ছে এটাই সরকার না আচ্ছা আপনারা বলেন তো বুকে হাত দিয়া এই দুই মাসে জিনিসপত্রের দাম বাড়ছে বাণিজ্য মন্ত্রী একটা কথা শুনছেন আপনারা একটা কথা ওই ভদ্রর বাণিজ্য মন্ত্রী সালেউদ্দিন সাহেব একটা কমেন্ট পেয়েছেন ওনার আমি সাক উল্লেখ খুঁজে তিনটা কমেন্ট পেয়েছি আমি আপনাকে বলি আঠারো আগস্ট উনি বলেছেন দ্রব্য মূল্য সম্পর্কে এই সরকার খুব সজাগ আমার মনে হয় এটা বলে ঘুমাইতে গেছেন আমি শিওর একদম তারপরে সাতই সেপ্টেম্বর বলছেন সরকার কঠোর অবস্থা মানে কঠোর অবস্থা মানে অবস্থা কি কঠোর অবস্থা নিয়েছেন টের পেয়েছেন কেউ সেপ্টেম্বরে কিন্তু আর অক্টোবরে বলেছেন প্রতি জেলায় জেলায় টাস্ক ফোর্স করা হয়েছে টাস্ক ফোর্স কি করবে টাস্ক ফোর্স কবে কি করছে আপনি আপনার ইতিহাসটা দেখেন তো এই পর্যন্ত জীবনে কোন টাস্ক ফোর্স আমাদের মানুষের জন্য ভালো কিছু করতে পেরেছে এগুলো হলো আমলাদের চা বিস্কুট খাওয়ার একটা ব্যবস্থা যখন তারা টায়ার্ড হয়ে যায় একটা টাস্ক ফোর্স করে ওইটা গোল হইয়া বসে চা বিস্কুট খায় একটা বাজেট করে টাকাটা ব্যয় হয়ে যায় আমার আপনার টাকা এই হলো টাস্ক ফোর্সের ভবিষ্যৎ এই দেশে অতীত ইতিহাস এটাই তো এই একটা বিষয় এটা নিয়ে আমি মনে করি এই সরকারের কোনো চিন্তা নাই দুই মাসের মধ্যে তারা মিজারেবলি ফেল করছে এই জায়গাটাতে